একদিন কি হয়েছে জানো মা, নিমাই বাড়িতে বসে আছেন। এখন একটু একটু খেতে পারে নিজে নিজে, একটু একটু বড় হয়েছে, বাটি করে খাবার এনে দিলে খেয়ে নাও খেয়ে নাও বলে আস্তে আস্তে খাই। তো একদিন মা শচীমা কি করেছেন, নিমাইকে বাড়িতে বসিয়ে রেখেছেন, একটা বাটির মধ্যে খই সন্দেশ দই দিয়েছে, দিয়ে নিমাইয়ের কাছে রেখে দিয়েছে। নিমাই আছেন, আর নিমাই কি করেছেন জানো মা, যেই মা কাজে চলে গেছেন ভিতরে, নিমাই মাটি তুলে মাটি খাওয়া শুরু করেছে। স্বভাব কোথায় যাবে, কৃষ্ণলীলায় তখনও তো মাটি খেয়েছিলেন না, মা কত বকা বকেছে। আর মা যেই মাত্র দেখছেন, আবার বুদ্ধি আছে, দেখে মা আবার দেখেনি তো, কারণ মা দেখলে যে আবার বকবে, মায়ের বকা খাওয়ার ভয়টাও আছে আবার। দেখো আবার কেমন ভগবান, বলে অভয় যাকে ভয় পায়, যার ভয় হয় না, যে সাপকে ধরতে ভয় পায় না, বলে মায়ের কাছে ভয় পায়। এটা কি করে হয়? ওই কথা দুই রকম বলছেন কেন? একটু আগে বললেন ভয় তাকে ভয় পাই, আবার এখন বলছেন যে মাকে ভয় পাই, তাহলে তিনি মাকে কেন ভয় পাচ্ছেন? ওই শোনো, সব কিছু একসঙ্গে মিশালে চলবে না। সাপের ক্ষেত্রে দেখালেন যে তিনি সকলের অভয় প্রদাতা, আর মায়ের ক্ষেত্রে বলছেন এটা যে আমার মা গো, মায়ের কাছে সন্তান সবসময় ভয় পায়। এটা আমার মা, মায়ের সঙ্গে বলে মায়ের কাছে আমি আমার শক্তিকে প্রকাশ করতে পারি না, এই ভালোবাসার কাছে আমি চির আবদ্ধ। তাই সেই বাৎসল্য প্রেম, বাৎসল্য রসকে আস্বাদন করার জন্য আমার মায়ের কাছে ভয় পেয়ে দেখছেন মা কি করছে। ঠিক ঠিক ঠিক, মা একটু দূরে আছে আর নিমাই মাটি খাওয়া শুরু করেছে। আর যেই মাত্র মাটি খাওয়া শুরু করেছেন, সঙ্গে সঙ্গে মা আমার চলে এসেছেন। এই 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 নিমাই কি করছিস তুই, মাটি খাচ্ছিস? একদম মাটি খাবি না, দেখি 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 মাটি খাচ্ছিস কেন? নিমাই বলছে মা একটা কথা বলবো? বলে কি কথা? বলে মা কোথায় আমি মাটি খেলাম, তুমি তো আমাকে যা দিয়েছো আমি তো তাই খাচ্ছি। শোনো মা, আমি তোমাকে বলি, কেন করো রোষ, তুমি মাটি খাইতে দিলে মোর কি বা দোষ? খই সন্দেশ অন্ন যত মাটির বিকার, এহ মাটি সেহ মাটি কি ভেদ বিচার। মাটি দেহ মাটি ভক্ষ দেখো বিচারি, অবিচারে দেহ দোষ কি বলিতে পারি।
বলে, মা তুমি তো আমাকে যা দিয়েছো আমি তাই খাচ্ছি। মা বলছে, এই আমি তো তোকে খই সন্দেশ এগুলো দিলাম, আমি কোথায় তোকে মাটি দিলাম? আসলে মা কি জানো, তোমায় বলি শোনো, দেখো ওইটুকু বাচ্চা ছেলে মাকে বা এত বড় বড় কথা বলছে। বলে মা আসলে সব কিছুই মাটি, ওই যেটাকে তুমি খই বলছো, যেটাকে সন্দেশ বলছো, যেটাকে দই বলছো, সেটা কোথা থেকে সৃষ্টি হয়েছে? বলে এই মাটি থেকেই সৃষ্টি হয়েছে। আর একদিন যখন এগুলো নষ্ট হয়ে যাবে তখন এগুলো থেকে কি হবে? শেষে গিয়ে মাটি হবে। মাটি হবে না? তো সবই তো মাটি, এটাও মাটি ওটাও মাটি, একই জিনিস। তাহলে এটা খেলে যদি দোষ না হয়, ওটা খেলে কেন দোষ হবে? আমি তো কোনো আলাদা কিছু দেখছি না। মা বলছেন, আরে নিমাই এগুলো কি বলছিস তুই? মায়েরও মাথা ঘুরছে যে এইটুকু বাচ্চা এরকম পাকা পাকা কথা কোত্থেকে বলে। মা বলছে, শোন, এটা মাটির বিকার, আর এই মাটি তত্ত্ব তো একই বস্তু, তত্ত্ব তো আলাদা নয়, কিন্তু তার ফল তার গুণ একরকম হবে না। বলে, কেন হবে না? বলে মাটির বিকার, এই খই সন্দেশ দই এইগুলো যদি খাস তাহলে দেহ পুষ্ট হবে, আর মাটি খেলে কি হবে? বলে দেহে রোগ হবে, দেহে ক্ষয় হয়ে যাবে। যেমন করে মাটির পাত্রে যদি জল নিয়ে আসা যায় তাহলে সুন্দর করে মাটির বিকার হচ্ছে কলসি, মাটি থেকেই তো কলসি হয়েছে, তাই কলসির মধ্যে জল ভরে নিয়ে আসলে কলসি করে এক কলসি জল ভরে আনা যাবে। আর সেই কলসিটার মাটিটাই যদি মন্ড করে দলা করে পাকানো থাকে, ওই তার মধ্যে জল দেওয়া হলে ওই মাটিটা জলটাকে শুষে নেবে। তাই দুটো কি এক বস্তু হলো? দুটো বস্তু এক হলো না। তাই মাটি খেলে শরীরে রোগ হবে, আর মাটির বিকার খই সন্দেশ খেলে শরীর পুষ্ট হবে। নিমাই তখন বলছে, ও আমি কি আর এত বুঝি, আমি তো বাচ্চা ছেলে, আগে কেন বলনি মা আমাকে এইসব কথা? এই এখন বললে, এখন থেকে আমি আর মাটি খাবো না, এখন থেকে যখন আমার খিদে পাবে তখন আমি তোমার ওই স্তনদুগ্ধ পান করব, আমি অন্য কিছু খাবো না। দেখুন কি অদ্ভুত চরিত্র, এত বড় বড় কথা বলে দিলেন, সত্যি কথাই বলেছেন, জ্ঞানযোগের কথা বললেন, আবার মা যখন বোঝাচ্ছেন পরে আবার ওটাকে চাপা দিয়ে দিলেন যে হ্যাঁ ঠিকই বলেছ, এখন থেকে আমি আর খাবো না। তো এইরকম দিব্য তিনি ক্ষমতা প্রকাশ করছেন, কিন্তু প্রকাশ করে ওই ভালোবাসার কাছে তার ওই ক্ষমতাকে তিনি ধরে রাখছেন না, আবার হারিয়ে দিচ্ছেন।
এইবার প্রভু একটু একটু চলতে শিখেছে। এখন ছোট্ট বাচ্চা যদি একটু চলতে থাকে দেখবেন কিছুতেই বাড়িতে থাকবে না, সুযোগ পেলেই ফুরুত করে বাড়ির বাইরে। বিশেষত যেসব বাড়ি রাস্তার সামনে, রাস্তার পাশে, তাদের মায়েরা তো খুব সব সাবধান থাকে। যে মায়েরা দোতলায় থাকে দেখবেন বাচ্চা সুযোগ পেলে একটু হাঁটা শিখেছে, ওই সিঁড়ি দিয়ে নামতে শুরু চাইবে, ওই সিঁড়িতে আগে একখানা দরজা গেট তৈরি করবে, ওই বিশ্বাস নেই কখন ফুরুত করে চলে যাবে, ঠিক চোখের আড়াল হলেই চলে যাবে। তো নিমাই তো খুব শান্ত, বুঝতেই পারছো, একটু সুযোগ হলেই ফুরুত করে বাইরে চলে যায়, তার জন্য খুব নজরে নজরে রাখে। আর এমনিতেই নিমাই খুব সুন্দর। তারপর নিমাইকে মা আমার এত সুন্দর সাজিয়ে দেয় না, সুন্দর অলংকার, গলায় হার পরিয়ে দেয়, মাথার মধ্যে ঝুঁটি বেঁধে দেয়, ঝুঁটি বেঁধে আবার ওই মুক্তোর একটা মালা পেঁচিয়ে দেয়। আমার গৌর সুন্দরের টানা টানা চোখ তো আর আরো মিষ্টি লাগে। আবার কোমরের মধ্যে আবার সুন্দর একটা বন্ধনী দেয়, এমনিতে প্যান্ট পরায় না মাঝে মধ্যে, কিন্তু কোমরে আবার ওই অলংকারের বন্ধনী দেয়, হাতে বালা দেয়, গলায় মালা দেয়, কানে কুণ্ডল দেয়, কি মিষ্টি লাগে। তো একদিন কি হয়েছে জানো মা, ওই যখন মা শচীমা সুন্দর করে নিমাইকে সাজিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়ে গৃহকর্ম করতে গেছে, আর সেই সময় নিমাই কি করেছে, ওই সুন্দর সেজে আস্তে আস্তে কুটকুট কুটকুট করে বাইরে বেরিয়ে গেছে। আর যেই অত সুন্দর সুন্দর অলংকার পরে বাইরে গেছে, রাস্তায় দুজন চোর নিমাইকে দেখতে পেয়েছে। দুইজন চোর দেখে ভাবে, এই বাপরে বাপ, এই দেখ দেখ দেখ, এই আবার কার ছেলে রে বাবা, দেখ দেখ কত অলংকার পরে আছে, যদি ভুলিয়ে ভালিয়ে একে আমরা একটু বাইরে নিয়ে যেতে পারি তাহলে এই অলংকারগুলো সব আমরা খুলে নেব। প্রভুর শ্রী অঙ্গে দেখি দিব্য অলংকার, হরিবার দুই চোরে চিনতে পরকার। বাপ বাপ বলি এক চোরে লইল কোলে, এতক্ষণ কোথায় ছিলে আর চোর বলে। একজন কি বলছে, ওরে বাবালে সোনালে আমার, আসো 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 আসো। হ্যাঁ, আর একজন বলছে, বাবা তুমি এতক্ষণ কোথায় ছিলে, আগে আসোনি কেন? এই মতো কি করছেন, হাসি বলে প্রভু চলো যাই ঘরে, ঝাট ঘরে আয়ুষ্বাব বলে দুই চোরে। আতে ব্যতে কোলে করি দুই চোরে ধাই, লোকে বলে যার শিশু সেই লই যায়। অনন্ত অর্বুদ লোক কে বা কারে চিনে, মহাতুষ্ট চোর অলঙ্কার দর্শনে। কেহ মনে ভাবে মুই নিমুতার বালা, এইভাবে দুই চোর খাই মনোকলা। দুইজনে মনে মনে ভাবছেন, একজন ভাবছেন বাপরে বাপ ওই বালাটা কি সুন্দর, কোন রকমে ওকে যদি একটু বাইরে নিয়ে যেতে পারি, নিয়ে গিয়ে বালা দুটো আমি নেব।
আর আরেকজন বলছেন, হুম হাটটা তো আরো সুন্দর, এই যেমন করেই হোক একটু বাইরে নিয়ে যেতে পারলেই হাটটা আমি নেব। এই মনে মনে এখন হিসাব করছে ওরা যে কে কোনটা নেব। এই ভাবতে ভাবতে গেছেন, বলে এসো এসো বাপ। আর নিমাই বলছে হ্যাঁ নিয়ে চলো। বলছে চলো তোমার বাড়ি নিয়ে যাবো। বলছে চলো চলো। বলছে আমাকে তাহলে কেমন করে নিয়ে যাবো, আমাকে কোলে নেবা? যে কোলে নেবে, চে চল চল নাও নাও নাও, কোলে চাপবে বলেছে নিমাই। আর সেই চোর কোলে নিয়ে যাচ্ছে, আর কোলে নিয়ে গিয়ে বলছে নিমাই, বলে বলো, বলে সন্দেশ খাবা? বলে হুম, সন্দেশ কিনে দিয়েছে। বাবু কলা খাবে? হুম, ওই কলা কিনে দিয়েছে। নিমাই দেখছে ফ্রিতে পাচ্ছি, ভালোই ব্যাপার, খুব করে খাচ্ছে। আর ওরা দুজনে ভাবছে তুমি তো খই সন্দেশ কলা খাচ্ছ, আর আমরা যখন চুরি করে নেব তখন বুঝতে পারবে। এখন প্রচুর লোক, সবাই দেখছে। এখন অচেনা লোককে যদি বাচ্চাকে কেউ নেয়, বাচ্চাটা কান্নাকাটি করে, নিমাই কিছুই করে নেয়। কান্নাকাটি করলে মানুষের সন্দেহ হয়, জিজ্ঞেস করে যে কি ব্যাপার, কেন নিয়ে যাচ্ছ, এই কে ভাই? আরে এত লোক কে কাকে চিনে? গতকালকেই আমরা শুনেছি নবদ্বীপের সম্পত্তিকে বর্ণিবারে পারে এক এক ঘাটে লক্ষ লোক স্নান করে। এত লোক এত লোক, তার কোনো সীমা পরিসীমা নাই। তো কাঁধে করে নিমাইকে খাওয়াতে খাওয়াতে নিয়ে যাচ্ছে। এদিকে বাড়িতে তো খুব খারাপ অবস্থা। শচীমা জগন্নাথ মিশ্র নিমাইকে দেখতে না পেয়ে নিমাই কোথায় গেল, নিমাই কোথায় গেল, নিমাই কোথায় গেল, সর্বদাই তারা খুঁজছেন কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল। তাকে দেখতে পাচ্ছেন না, তাকে খুঁজে পাচ্ছেন না। যেমন ওই মাছকে জল থেকে তুলে নিল, মাছটা যেমন ছটফট ছটফট করতে থাকে, আমার শচীমা জগন্নাথ মিশ্র সর্বদাই ছটফট ছটফট করছেন, কোথায় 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 আমার নিমাই। এদিকে মায়েদের কষ্ট, মায়ের ডাক নিমাইয়ের বুকের মধ্যে লেগেছেন। আর নিমাই এমন ভাবে বৈষ্ণবী মায়া খেলিয়ে দিলেন, বলে সেই দুই